ট্যান ট্যান, এই তো সবার খাওয়া শেষ, অবশেষে আমি খেতে বসে গেলাম। দেখতে পাচ্ছেন এই যে চিকেন গ্রিল চিকেন নান এবং এই যে চিকেনের গ্রেভি। আজকে আমার বাসায় ইলাহি কাণ্ড, বলুন তো ইলাহি কাণ্ড কেন? আজকে আমার বাসায় হবে বারবিকিউ বলতে পারেন। তো আজকে চলুন কিভাবে আমি চিকেন গ্রিল করছি। তো আমি অলওয়েজ বাসায় এইভাবেই করি, মানে মাঝে মাঝে সপ্তাহে একদিন হোক, মাসে দু চার দিন হোক, যেভাবেই হোক পারি করি, বাচ্চাদের আবদার মেটানোর চেষ্টা করি। তো আজকে ভাবলাম যে আমি কিভাবে করছি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। রুহি মামুনি একটু কাছ থেকে দেখায়ও। তো আমি এগুলো সবকিছু একটু আমার হাতের কাছে নিয়ে নিই আগে, যেন সবকিছু আমি সুন্দরভাবে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতে পারি, এই জন্য আজকে এত আয়োজন। সবসময় তো বাচ্চাদেরকে বানাই খাওয়ানো হয়, কখন আপনাদের সঙ্গে সেইভাবে শেয়ার করি না। তো আজকে ভাবলাম একটু শেয়ার করি যে আমি কিভাবে সবসময় বারবিকিউ ওদেরকে করে দেই। তো চলুন দেখে নিন আমি কিভাবে করছি। প্রথমে কি কি দিচ্ছি। এখানে দুই ধরনের চিকেন রাখা আছে, হয়তো বলতে পারেন যে আপু এই যে দুই ধরনের চিকেন কেন? দেশি মুরগি, কারণ দেশি মুরগি আমি খাবো। আমি কখনোই কোনোভাবে বাইরে গিয়েও কোনো ধরনের ফ্রাই খাই না, বা চিকেন ঝুরি ফ্রাই বলেন বা চিকেনের গ্রিল যেটাই বলেন খাই না, কারণ আমি ব্রয়লার খাই না। আর বাসায় এই যে দেখেন রাজপুত্র রাজকন্যার জন্য এই যে সুন্দর ব্রয়লারের চিকেন দিয়ে, এই যে দেখেন ওরা যেহেতু তিনজন মানুষ, আপনাদের ভাইয়া রুহি রাজপুত্র তিন পিস আর আমার এক আর দু পিস। বেশি কথা না বলে আমরা কি কি দিয়ে বানাচ্ছি সেটা দেখে নিন। প্রথমে দিব আমি, আমি যেভাবে বানাই সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেউ কোনোভাবে নেবেন না। আর এটা আপনারা চাইলে জাস্ট সস দিয়েও ম্যারিনেট করে ওভেনে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি মশলা দেওয়ার কারণটা পরে বলছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই তো আদা, আদা দিয়ে দিলাম, একসঙ্গে আমি দুইটাতে দিয়ে দিচ্ছি। আমাকেও দেখা যাচ্ছে মামুনি? তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একসঙ্গে দুইটাতেই মানে সবকিছু দিয়ে দিচ্ছি। পরিমাপ খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প, যেটা না হলেই না, সামান্য, একদমই সামান্য। তো এটা দিয়ে দিলাম। বাটা মশলার পর্বটা শেষ। এখন দিয়ে দিব একসঙ্গে আমি সবকিছু ম্যারিনেট করবো, আগে দিয়ে নিতে হবে। হ্যাঁ, এখন আমি দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি, এটা হচ্ছে প্রাণের বারবিকিউ সস, এই যে এটা দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন অবশ্যই বারবিকিউ সস ছাড়া কিন্তু কোনোভাবেই আপনার মানে বারবিকিউটা ইয়াম্মি হবে না। আপনারা চেষ্টা করবেন বারবিকিউ সস দিয়েই বারবিকিউটা বানাইতে। হ্যাঁ, আর এটাকে একটু টিপস দিয়ে দিলাম, মানে একটু ডেটটা বেশি দিন দেখে কিনবেন, তাহলে অনেক দিন রেখে খেতে পারবেন। আর এটা হচ্ছে রুচির তেঁতুলের সস। তো আমি সবসময় চেষ্টা করি এই সসটা ইউজ করতে। আমার বাসায় রাজপুত্র রাজকন্যা সবাই পছন্দ করে। যখন আমি একটু ই বানাই আপনাদের ফুচকা বা চটপটি, তখন আমি এই সসটা দিয়েই কাজ চালিয়ে নেই। তো দেখতেই পাচ্ছেন, উফ ডিলিশিয়াস। আচ্ছা আমি একটু টেস্ট করে দেখি তো, গো কেমন টেস্ট, বিসমিল্লাহ, অনেক মজা। তো এর মধ্যে সত্যি সত্যি তেঁতুলের সস থাকলে হয়, আমরা তো দোভাষা করে সবকিছু কিনে আনি, কিচ্ছু করার নাই, আমাদের বাংলাদেশের এই অবস্থা এখন। এটা দিয়ে দিলাম টমেটো সস। আপনারা যারা খেতে পারেন না স্কিপ করবেন, অনেকে কিন্তু টমেটো খেতে পারেন না, আমিও খেতে পারি না। তারপরে একটু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে সয়া সস। আর অবশ্যই চেষ্টা করবেন যখন আপনারা বারবিকিউ বানাবেন চিকেনটা ভালো করে ধুয়ে লেবু দিয়ে মিনিমাম দশ মিনিট মেরিনেট করে রেখে দিবেন। তারপরে ভালো করে পানিটা ঝরিয়ে আপনারা এই যে সস দিয়ে বাটা মশলা দিয়ে এটা মেরিনেট করে রেখে দিবেন ঠিক চার পাঁচ ঘন্টা নর্মাল ফ্রিজে। আমি কিন্তু এটা মেরিনেট করে রেখে দিচ্ছি, এখন দুইটা বাজে, এটা সন্ধ্যার দিকে আমি গ্রিল করব বেবিদের জন্য। তো চলুন এখন একে একে দিয়ে দিব আচার, আর এটা হচ্ছে জেলি, ঠিক আছে, ইয়াম্মি একটা ফ্লেভার আসবে। সবকিছু আমি দিচ্ছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন মজা করে বাসায় বানিয়ে খেতে। দিয়ে দিলাম জেলি, তারপরে পরিমাপটা বুঝে শুনেই দিবেন, খুব বেশিও দিবেন না খুব কমও দিবেন না। এটা দিচ্ছি কিসের আচার বলুন তো? এটা হচ্ছে আমার নিজের বাসায় বানানো জলপাইয়ের আচার। তো অবশ্যই চেষ্টা করবেন আম হোক কিংবা জলপাইয়ের আচার হোক দিতে, বেশিরভাগ চেষ্টা করবেন জলপাইয়ের আচার বা আমের আচার দিয়ে করতে, অন্য কোনো আচার বাদ দিয়ে, তাহলে কিন্তু এটা খেতে ইয়াম্মি হয়। বাজারে ধনিয়া পাতা না পাওয়ার কারণে আমি ধনিয়া পাতা দিতে পারলাম না এখানে। আপনারা চাইলে ধনিয়া পাতাটাকে বেটেও এখানে দিয়ে দিতে পারেন, ওয়েস্ট করা যাবে না, কারণ এগুলো অনেক মজার। সর্বশেষ যেটা দিব আমি
দিতা
না,
সেটা হচ্ছে সরিষার তেল।
দিতা বলে না নেবে।
সরিষার তেলটা দিয়ে দিব।
ওরা কাজের ওরা ওদের আমি মারি এক সাল
এটা আপনারা যে পরিমাপে চান সেই পরিমাপে দিতে পারেন।
No, no, no,
না
আমি কিন্তু আপনাদেরকে রান্না শেখাচ্ছি না, আমি যেভাবে যেমন করে রান্না করি সেই প্রসেসিংটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, জাস্ট এতটুকুই।
বললাম না নেওয়া যাবে না, দেখতে হবে।
যদি ভালো লেগে থাকে আপুর ভিডিওগুলো অবশ্যই আপুকে ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, ওকে? আর ওই যে বললাম যে সবকিছু একটু বেশি বেশি দিয়ে ম্যারিনেট করে রাখছি, তার কারণ হচ্ছে আমি তো এটা উঠিয়ে ওভেনে গ্রিল করতে দিব, কিন্তু যে গ্রেভিটা থাকবে এটা একটু মানে হালকা আছে, অল্প আছে, আমি এটা সুন্দর করে ফ্রাই করে নিব। তারপরে আমি যে নানটা রেডি করব সেই নানের সঙ্গে গ্রিল দিয়ে গ্রেভিটা খেতে এত ইয়াম্মি, তোমরা অবশ্যই টেস্ট করবে।
তো দেখো আমি সুন্দর করে এটা মেখে নিচ্ছি। এটা ভালোভাবে সুন্দর করে হাতের সাহায্যে চটকায় চটকায় মেখে নিতে হবে। তোমরা চাইলে এখানে you use করতে পারো, গ্লাভসও ইউজ করতে পারো হাতে। তো আমি একদম আমার ইচ্ছা অনুযায়ী মাখাচ্ছি, একদম হাতেই। হাতে মাখালেই না বেশি ভালো লাগে, দেখবে যে ভর্তা কিংবা এই ধরনের মাখামাখির কাজগুলো হাতে মাখালেই ভালো লাগে। আর কিছু কথা বলবো, যারা আমাকে ফেসবুকে অলওয়েজ ডিস্টার্ব করছো, আমি কিন্তু তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে মানে যে কোনো মুহূর্তে অ্যাকশন নিব, কারণ আমি পৃথিবীতে অনেক ধরনের মানুষ দেখছি, এমন নোংরা মন মানসিকতার মানুষ আমি দেখছি। কারণ আমি সচরাচর কারো মানে মেসেঞ্জারে ফোন আসলে রিসিভ করি না, বাট সামহাও আমাকে কয়েকদিন হইলো একটা নাম্বার থেকে অনেক ডিস্টার্ব করে। তো আমি ভুলবশত ওই নাম্বারটা রিসিভ করি, যে দেখি আমার পরিচিত কেউ হইতে পারে, এরকম স্কুল লাইফেরও কেউ হইতে পারে, কলেজের হইতে পারে, বা ভার্সিটিরও কেউ হইতে পারে, ফ্রেন্ড সার্কেলদের মধ্যে কেউ। দেখলাম যে না, ও মা, এ কি একটা ভাইয়া, আমি জানি না সে কে, কি ধরনের ফ্যামিলি থেকে আসছে, I don't know, but আমি তার কথা শুনে হতভম্ব হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে। আমি তার কথা শুনে মানে আকাশ থেকে পড়ে গেছি যে মানুষ এতটা মানে নোংরা মন মানসিকতার কিভাবে হয়। সে আমাকে ফোন দিয়েছে, দেওয়ার পরে আমি রিসিভ করার পর আমাকে বলছে যে আপনার আহ আপনার সঙ্গে আমি প্রেম করতে চাই। তো বললাম ভাইয়া আমি তো বিবাহিত, দুই বাচ্চার মা, তো আমি তো প্রেম করতে পারবো না। বললো এখন ছেলেরা বিবাহিত মেয়েদের সাথে প্রেম করে, অবিবাহিত মেয়েদের তিন চারটা করে বয়ফ্রেন্ড থাকে। I can imagine যে মানে কি বলবো, আমি এটা কোনোভাবেই নিতে পারছিলাম না, পারছিলাম না যে বিষয়টা কি হচ্ছে। পরে আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে দিলাম, দিয়ে বললাম যে দেখো তুমি কি করতে পারো, কারণ আমি আমার লাইফে এরকম বেয়াদব ছেলে আর একটাও দেখিনি। আমি যদি ওরা হাতের সামনে পাইতাম চকার, ও আমার ফেসবুকে আমি ভিডিও দিই বা কখন কি দিই সঙ্গে সঙ্গে আসবে, আমাকে এমন নোংরা নোংরা কমেন্ট করবে যেটা বলার মতোই না, যেটা আমার সাথে বা আমার ভিডিওর সাথে কোনোভাবেই যায় না। আমার যদি ভিডিও ভালো না লাগে আপনি স্কিপ করতে পারেন, আমি তো আপনাকে জোর করি না যে আমার ভিডিও দেখেন। আমার ভালো লাগে, যতটুকু ভালো লাগে ততটুকুই আমি শেয়ার করি। আমি আমার মানে দৈনন্দিন লাইফে ওয়ান পার্সেন্টও শেয়ার করি না, কারণ ওই যে আছে না যে একটা বদনজর বলে কথা, আমি ওয়ান পার্সেন্টও শেয়ার করি না। তো এতটুকুই বললাম যে খবরদার আমাকে কেউ কখনো বাজে কমেন্ট করবেন না। আমার যদি ভিডিও ভালো না লাগে আপনি দেখবেন না, স্কিপ করে যাবেন, কিন্তু আমাকে বাজে কমেন্টস করার রাইটস আপনাকে কে দিয়েছে? আর আপনার কতটুকু যোগ্যতা আছে, কতটুকু ক্ষমতা আছে, I don't know যে আমাকে আপনি মানে বিয়ে করবেন, দুই বাচ্চা আমাকে আপনি বিয়ে করবেন। বেয়াদব কোথাকার, লজ্জা করে না? আপনি কি মা বোন নাই ঘরে যে মেয়েদেরকে নিয়ে এরকম কুরুচিপূর্ণ মন্তব্য করেন আপনি? লজ্জা করেন আপনার?
আপনি আমাকে কতটুকু চিনেন আমি জানি না, আমার সামনে আসলে আপনার একদম মানে সেরকম অবস্থা করে দিতাম আমি। বাজে বে বেয়াদব একটা লোক। তো এই তো এটা এখন আমি রেখে দিব র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে নর্মাল ফ্রিজে।